প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা বর্তমানে ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা কমপ্লিট করে ফেললে, দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ক্লাস টুয়েলভে থার্ড সেমিস্টার দেবে, তোমাদের জন্য ছোট্ট একটা উপস্থাপনা নিয়ে হাজির হয়ে গেলাম আমি তোমাদের এসপি ম্যাম। আজকের এই উপস্থাপনায় তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। উপস্থাপনার বিষয়বস্তু কি থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো, তারপরেও জানিয়ে দিই যে এই যে তোমাদের ক্লাস টুয়েলভের প্রথম যে পরীক্ষা, যেটাকে কিনা বলা হচ্ছে সেমিস্টার থ্রি, সেই সেমিস্টার থ্রি পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভূগোল বিষয়ের সম্পূর্ণ সিলেবাস এবং নম্বর বিভাজন জানিয়ে দেব। কি অনুসারে না উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক প্রকাশিত রিভাইজড অনুসারে, মানে একেবারে নব সংশোধন অনুসারে। তোমাদের জন্য আগেই পাবলিক করা হয়েছিল যে সিলেবাসটা, সেটা কিন্তু পরবর্তীকালে আবার সংশোধিত হয়েছে। সেই সংশোধন অনুসারে বর্তমানে তোমাদের থার্ড সেমিস্টারের সিলেবাস কি হয়েছে ভূগোল বিষয়ে, সেটাই আজকের এই উপস্থাপনায় জানিয়ে দেব। সুতরাং মনোযোগ সহকারে দেখতেই হবে তোমাকে, কারণ তোমাদের থার্ড সেমিস্টারের ক্লাস অলরেডি শুরু হয়ে যাবে এপ্রিলের ফার্স্ট উইকে। তো বছরের শুরুতেই তোমার জন্য কি কি সিলেবাসে রয়েছে সেটা যদি তোমার জানা না থাকে, তাহলে কিন্তু তোমার ক্লাসটা করা কঠিন হবে, বিষয়টা বুঝে ওঠা কঠিন হবে। তাই অবশ্যই সিলেবাসটা মনোযোগ সহকারে দেখে নাও, বুঝে নাও এবং সেই অনুযায়ী তোমার পড়াশোনা কিন্তু শুরু করে দাও। কেন এই কথা বলছি, পরীক্ষা শেষ না হতে হতেই কেন বলছি পড়াশোনা শুরুর কথা? কারণ তোমরা ক্লাস ইলেভেনের ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টার যে দিয়েছো, সেখানে যে প্রশ্নপত্র ছিল সেটা তোমাদের স্কুল কর্তৃপক্ষই তৈরি করেছিলেন, স্কুল থেকে স্কুল টিচাররা তৈরি করেছিলেন। কিন্তু তোমার ক্লাস টুয়েলভে উঠে থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার এই দুটোর প্রশ্নই কিন্তু সংসদের তরফ থেকে দেওয়া হবে। তাই সেখানে কেউ বলে দিতে পারবে না যে এই প্রশ্নগুলোই শুধু থাকবে, এর বাইরে কিচ্ছু প্রশ্ন হবে না, এটা কেউ বলতে পারবে না। বিশেষত তোমার সেমিস্টার থ্রির যে প্রশ্ন হবে সেটা হচ্ছে টোটাল এমসিকিউ বেস, আর এমসিকিউ প্রশ্ন যেখান থেকে খুশি হতে পারে, যে কোনো লাইন থেকে হতে পারে, প্রত্যেকটা লাইনই ইম্পর্টেন্ট ভূগোলের। তাই সেখানে হাজার এক প্রশ্ন হওয়া সম্ভব, আর সেখান থেকে মাত্র তোমার চল্লিশটা প্রশ্ন থাকবে। তাই কোন প্রশ্নগুলো অতি গুরুত্বপূর্ণ সেটা মোটামুটি একটা আন্দাজ করে বলা গেলেও কেউ বলতে পারে না যে এটা হান্ড্রেড পার্সেন্ট আমি বলছি এখান থেকে আসবেই, এই রকম কিন্তু বলা সম্ভব নয়। সুতরাং তোমার সিলেবাসে যে বিষয়গুলো রয়েছে সেগুলোকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, প্রত্যেকটা লাইন বুঝে পড়তে হবে। যারা যারা ভালো রেজাল্ট আশা করছো তাদেরকে তো বলবো একেবারে প্রথম দিন থেকেই কিন্তু জোর কদমে তোমাকে পড়তে হবে। তাহলে এখন আমরা জেনে নেব কি আছে তোমাদের সিলেবাসে। তার আগে তোমাদের বলে দিই, এই যে তোমরা থার্ড সেমিস্টারটা দেবে, সেমিস্টার থ্রি, সেমিস্টার থ্রিতে তোমার ফুল মার্কস কত থাকছে? Thirty five.
আর সেই থার্টি ফাইভ মার্কসের যে পরীক্ষা দেওয়া হবে তার জন্য তুমি টাইম পাচ্ছ এক ঘন্টা পনেরো মিনিট। আর সেখানে কি হবে, টোটাল এমসিকিউ থাকবে। আর এই যে এমসিকিউ এর কথা বলছি, যে এমসিকিউ, সেটা হচ্ছে তোমাদের ভূগোল বিষয় বলে সেখানে পঁয়ত্রিশ নম্বরের এমসিকিউ এর জন্য পঁয়ত্রিশটাই থাকবে, কোনো এক্সট্রা থাকবে না। অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে চল্লিশটা থাকবে। তো যেহেতু আমি ভূগোলটা নিয়েই বলছি, অন্যান্য সাবজেক্ট বলতে কি হচ্ছে না, যেগুলো তোমার নন প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট সেখানে তোমাকে চল্লিশটা দেওয়া থাকবে। আর যেগুলো প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট সেখানে যেমন আছে তোমার ভূগোল, ঠিক তেমনি আরও যে সমস্ত প্র্যাকটিক্যাল সাবজেক্ট রয়েছে সেইগুলোর জন্য এমসিকিউ করতে হবে পঁয়ত্রিশ নম্বরের। এই হচ্ছে তোমাদের মোট যে বিষয়বস্তুটা রয়েছে, প্রশ্নের সংখ্যা কীরকম থাকবে সেটা বলে দিলাম। এইবার চলে আসবো তোমাদের সিলেবাসে কি রয়েছে, সিলেবাস কি রয়েছে এবং সেই সিলেবাস অনুযায়ী কোন পোর্শন থেকে কত নম্বর থাকবে সেটাই এবার জানিয়ে দেবো। দেখো, তোমাদের ক্লাস ইলেভেনে যেমন ছিল তিনটে পার্ট ছিল, সেখানে পার্ট এ, পার্ট বি এবং পার্ট সি ছিল। পার্ট এতে ছিল প্রাকৃতিক ভূগোল, পার্ট বিতে ছিল মানবীয় ভূগোল এবং পার্ট সিতে ছিল ভারতের ভূগোল। সেমিস্টার টুতেও সেরকম ছিল, সেমিস্টার ওয়ানেও সেরকম ছিল। এখানে ক্লাস টুয়েলভে এসে সেমিস্টার থ্রিতেও সেই একই বিষয় থাকছে, পার্ট এ, পার্ট বি এবং পার্ট সি। পার্ট এ মানে প্রাকৃতিক ভূগোল, পার্ট বি মানে মানবীয় ভূগোল এবং পার্ট সি অর্থাৎ ভারতের ভূগোল। এইবার দেখো কোথা থেকে কত নম্বরের প্রশ্ন আসবে। পার্ট এ প্রাকৃতিক ভূগোল, এখান থেকে তোমার প্রশ্ন আসবে পনেরো, মানে পনেরোটা প্রশ্ন এখান থেকে আসবে পনেরো নম্বরের জন্য। পার্ট বি অর্থাৎ মানবীয় ভূগোল, সেখান থেকে দশটা প্রশ্ন আসবে দশ নম্বরের জন্য। আর পার্ট সি থেকে অর্থাৎ ভারতের ভূগোল থেকেও দশটা প্রশ্ন করা হবে দশ নম্বরের জন্য। এই হচ্ছে টোটাল তোমার থার্টি ফাইভ মার্কস। তাহলে এই যে আমরা থার্টি ফাইভ মার্কস বললাম, এই থার্টি ফাইভ মার্কস তাহলে এই পোর্শন থেকে থাকছে এবং সেখানে এবার কি কি বিষয় রয়েছে সেগুলোই এখন জেনে নাও। অর্থাৎ প্রাকৃতিক ভূগোল থেকে কি কি পড়তে হবে সেটা জেনে নাও, মানবীয় ভূগোল থেকে কি পড়তে হবে এবং তোমাদের ভারতের ভূগোল থেকে কি পড়তে হবে সেটাই এবার বলে দিচ্ছি, ভালো করে বুঝে নাও। প্রয়োজনে কিন্তু অবশ্যই নোট ডাউন করে নাও। তবে তার আগে বলি, তোমরা যারা এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিটার, তারা অবশ্যই এখনই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং তারই সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই অল করে দাও, কারণ এই ধরনের তথ্যমূলক ভিডিও পেতে গেলে, ইম্পর্টেন্ট ক্লাসগুলো পেতে গেলে এবং পরবর্তীতে গুরুত্বপূর্ণ সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই তোমাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর তোমাদের জন্য নেক্সট উপস্থাপনায় নিয়ে চলে আসবো বইয়ের রিভিউ, কোন বইটা তোমার সেমিস্টার থ্রির জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট হবে। সুতরাং নিয়মিত চ্যানেলে চোখ রাখো এবং গুরুত্বপূর্ণ ওই সমস্ত ক্লাসগুলো অবশ্যই দেখতে থাকো। এখন সম্পূর্ণ সিলেবাসটা তোমাদের বলে দিচ্ছি। দেখো একেবারে তাহলে পার্ট এতে যেটা বলেছিলাম প্রাকৃতিক ভূগোল, যেটাকে কিনা বলা হচ্ছে ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি। এই যে প্রাকৃতিক ভূগোল, সেখানে পাঁচটা ইউনিট রয়েছে। সেই পাঁচটা ইউনিটের মধ্যে প্রথমে হচ্ছে ইউনিট ওয়ানে আছে জিওটেকটনিক, তারপরে আছে unit two, unit three, unit four এবং ইউনিট ফাইভ।
এরগুলোর মধ্যে তাহলে কি কি আছে প্রথমে বলে দিই। প্রথম ইউনিট যেটা জিওটেকটনিক, সেটা হচ্ছে ভূগাঠনিক প্রক্রিয়া। তারপরে ইউনিট টুতে আছে জিওমরফিক প্রসেস মানে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। ইউনিট থ্রিতে আছে ক্লাইমেট অর্থাৎ জলবায়ু। ইউনিট ফোরে আছে হাইড্রোস্ফিয়ার মানে বায়ুমণ্ডল। ইউনিট ফাইভে আছে বায়োস্ফিয়ার মানে জীবমণ্ডল। এই নিয়ে এই পাঁচটা ইউনিট নিয়ে হচ্ছে তোমাদের যে প্রাকৃতিক ভূগোল সেটা থাকছে। এবার সেখান থেকে তোমাকে কি কি পড়তে হবে সেটা একটু বলে দিই। আমি আর ইংলিশ টার্মগুলো তোমাদেরকে বলছি না, সেখান থেকে ইংলিশ টার্মগুলো বলতে গেলে অনেকটা সময় চলে যাবে, তাই শুধু বাংলাটাই বলছি। একদম প্রথম ইউনিটে যেটা তোমাদের আছে জিওটেকটনিক অর্থাৎ ভূগাঠনিক প্রক্রিয়া, সেখানে তোমাকে পড়তে হবে মতবাদ পড়তে হবে, ওয়েগনারের মতবাদ পড়তে হবে, ওয়েগনারের মহিসঞ্চরণ তত্ত্ব যেটাকে বলা হচ্ছে কন্টিনেন্টাল ড্রিফট থিওরি, সেই মহিসঞ্চরণ তত্ত্ব সম্পর্কে পড়তে হবে। এবার সেখানে কি কি রয়েছে, সেখানে আছে concept, evidence, force of drifting and criticism, মানে হচ্ছে কনসেপ্ট ধারণা, এভিডেন্স প্রমাণ, তারপরে হচ্ছে ফোর্স অফ ড্রিফটিং, আর তার সঙ্গে আছে ক্রিটিসিজম সমালোচনা। সেগুলো পড়তে হচ্ছে ইউনিট ওয়ানের জন্য। তাহলে এখানে মূলত কন্টিনেন্টাল ড্রিফট থিওরি বা ওয়েগনারের মহিসঞ্চরণ মতবাদ যেটা, সেটা সম্পর্কে তোমাদের পড়তে হচ্ছে ইউনিট ওয়ানে। ইউনিট টুতে জিওমরফিক প্রসেস বা ভূগাঠনিক প্রক্রিয়া, সেখানে আছে তোমাদের যে প্রসেসটা রয়েছে সেটা হচ্ছে এক্সোজেনিক প্রসেস অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া। এবার তোমরা ক্লাস টেনেও বহির্জাত প্রক্রিয়া পড়েছো, ক্লাস ইলেভেনেও বহির্জাত প্রক্রিয়া পড়েছো, কিন্তু সেখানে আলাদা আলাদা পড়েছো। টেনে যেমন তোমরা পড়েছো নদী, হিমবাহ, বায়ু এগুলো পড়েছো। তো এখানে তোমাদেরকে কি পড়তে হচ্ছে, এখানে পড়তে হচ্ছে মাস ওয়াস্টিং মানে পুঞ্জিত ক্ষয়। সেখানে তোমাকে কি কি পড়তে হবে, ডেফিনেশন অ্যান্ড টাইপস মানে সংজ্ঞা, প্রকারভেদ। তারপরে আছে গ্লেসিয়াল ল্যান্ডফর্মস, তারই সঙ্গে সঙ্গে কি কি মানে কি ধরনের ভূমিরূপ দেখতে পাওয়া যায় সেইগুলো হচ্ছে, তার হচ্ছে types of glacier, erosional and depositional process with associated landform, সেটা করতে হচ্ছে। তারই সঙ্গে সঙ্গে গ্রাউন্ড ওয়াটার সম্পর্কে পড়তে হচ্ছে। তাহলে গ্লেসিয়াল ল্যান্ডফর্ম হচ্ছে হিমবাহ সৃষ্ট ভূমিরূপ, সেটা তোমাকে পড়তে হচ্ছে। এর আগে যেটা বললাম পুঞ্জিত ক্ষয়, সেটা সম্পর্কে তোমাকে সংজ্ঞা ধরন পড়তে হচ্ছে। গ্লেসিয়াল ল্যান্ডফর্ম মানে হচ্ছে হিমবাহ সৃষ্ট ভূমিরূপ, সেগুলো পড়তে হচ্ছে, তার ক্ষয়ের ফলে এবং সঞ্চয়ের ফলে যে ভূমিরূপগুলো তৈরি হবে। তারই সঙ্গে সঙ্গে পড়তে হবে ওয়ার্কস অফ গ্রাউন্ড ওয়াটার মানে ভৌমজল, ভৌমজলের কাজ, এটা পড়তে হবে। অ্যান্ড অ্যাসোসিয়েটেড ল্যান্ডফর্ম, ভৌমজলের কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। যেমন সেখানে কি কি পড়তে বলছে দেখো, sink hole, doline, cavern and karst lake, এই সমস্তগুলো, বা স্ট্যালাকটাইট, স্ট্যালাগমাইট, স্তম্ভ, এই ধরনের সমস্ত ভূমিরূপ মানে কাস্ট ভূমিরূপ যেগুলো রয়েছে সেগুলো সমস্ত পড়তে হচ্ছে ইউনিট টুতে। আর ইউনিট থ্রিতে আছে ক্লাইমেট অর্থাৎ জলবায়ু। সেখানে তুমি জলবায়ুতে কি পড়বে, বায়ুমণ্ডলের জল, ঘনীভবন, অধঃক্ষেপণ, এইগুলো সম্পর্কে পড়তে হচ্ছে। আর ইউনিট ফোর হাইড্রোস্ফিয়ার অর্থাৎ বায়ুমণ্ডল, সেখানে কি কি পড়তে হবে, সেখানে তোমাকে পড়তে হবে বায়ুমণ্ডল, তার হচ্ছে মহাদেশের তলদেশের প্রকৃতি বা বৈশিষ্ট্য, সেগুলো পড়তে হবে। অনেকগুলো মহাসাগর রয়েছে, জানো তোমরা নিশ্চয়ই পাঁচটা মহাসাগর, কিন্তু তোমাদের তোমাদের যে সিলেবাস সেই সিলেবাস অনুসারে তিনটে রয়েছে, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর আর ভারত মহাসাগর। এই তিনটে মহাসাগরের তলদেশের ভূপ্রকৃতি পড়তে হবে, তার সঙ্গে পড়তে হবে সমুদ্র জলের উষ্ণতা, সমুদ্র জলের লবণতা, সমুদ্র জলের ঘনত্ব, সমুদ্র সম্পদ, সামুদ্রিক অবক্ষেপ। এইগুলো হচ্ছে তোমার রয়েছে ইউনিট ফোরে। আর ইউনিট ফাইভ হচ্ছে জীবমণ্ডল, বায়োস্ফিয়ার। তাহলে সেখানে তোমাকে কী কী পড়তে হচ্ছে? Nature, concept and types of ecosystem, মানে প্রকৃতি, ধরন আর হচ্ছে তোমার প্রকারভেদ। কিসের প্রকারভেদ? বাস্তুতন্ত্রের, ইকোসিস্টেমের, এগুলো পড়তে হচ্ছে। তারই সঙ্গে সঙ্গে তোমাকে পড়তে হবে concept of trophic levels, trophic level যেগুলো তোমরা জীবন বিজ্ঞানে আগে পড়ে চলে এসেছো, সেই জিনিসগুলো এখানে পড়তে হচ্ছে। মানে ট্রপিক লেভেল, সেখানে পুষ্টি স্তর, খাদ্য শৃঙ্খল, খাদ্য জাল, এই সমস্ত বিষয়গুলো থাকছে ইউনিট ফাইভে। এই হলো টোটাল তোমার ফান্ডামেন্টাল অফ ফিজিক্যাল জিওগ্রাফি বা প্রাকৃতিক ভূগোল, যেটা পার্ট এতে রয়েছে। চলে যাব এর পরবর্তী অর্থাৎ পার্ট বিতে, যেখানে কিনা তোমাদের রয়েছে ফান্ডামেন্টালস অফ হিউম্যান জিওগ্রাফি অর্থাৎ মানবীয় ভূগোল। মানবীয় ভূগোলে মাত্র দুটো ইউনিট রয়েছে, পপুলেশন আর সেটেলমেন্ট। পপুলেশন হচ্ছে জনসংখ্যা আর সেটেলমেন্ট হচ্ছে জনবসতি। জনসংখ্যা থেকে তোমাদেরকে পড়তে হবে জনসংখ্যা, সেখানে জনমিতির ধারণা, জনসংখ্যা, জনঘনত্ব, বিশ্ব জনসংখ্যা বন্টন, বিশ্ব জনসংখ্যা বৃদ্ধি, জন্মহার, মৃত্যুহার, এগুলো পড়তে হবে। তার সঙ্গে পরিব্রাজন পড়তে হবে, বয়সলিঙ্গ অনুপাত, বয়সলিঙ্গ পিরামিড, এগুলো পড়তে হচ্ছে। এই হয়ে গেল তোমার ফার্স্ট ইউনিট অর্থাৎ পপুলেশন। সেকেন্ড ইউনিট অর্থাৎ সেটেলমেন্ট, জনবসতি, সেখান থেকে তোমাকে পড়তে হচ্ছে জনবসতি কি জিনিস, গ্রামীণ জনবসতি, পৌর জনবসতি, গ্রামীণ জনবসতির প্রকারভেদ, গ্রামীণ বসতির নকশা, পৌর জনবসতির প্রকারভেদ, তার নকশা, শহর নগর গড়ে ওঠার কারণ, শহরের কার্যগত শ্রেণীবিভাগ, গ্রামীণ এবং পৌর বসতির সমস্যা। এই হয়ে গেল তোমাদের টোটাল মানবীয় ভূগোল। এরপরে যেটা তোমাদের রয়েছে সেটা হচ্ছে জিওগ্রাফি অফ ইন্ডিয়া অর্থাৎ ভারতের ভূগোল। সেখানে ইউনিট রয়েছে ছটা। ছটা ইউনিটে কি কি রয়েছে একটু বলে দিই। ফার্স্ট ইউনিট যেটা রয়েছে সেখানে বলা হচ্ছে পপুলেশন অফ ইন্ডিয়া অর্থাৎ ভারতের জনসংখ্যা। তারপরে ইউনিট ফোর টুতে রয়েছে ওয়াটার রিসোর্সেস অর্থাৎ ভারতের জলসম্পদ। ইউনিট থ্রিতে রয়েছে মিনারেল অ্যান্ড এনার্জি রিসোর্সেস অর্থাৎ খনিজ ও শক্তি সম্পদ। ইউনিট ফোরে আছে এগ্রিকালচার মানে কৃষিকাজ। ইউনিট ফাইভে আছে ট্রান্সপোর্ট অ্যান্ড কমিউনিকেশন অর্থাৎ পরিবহন এবং যোগাযোগ, ভারতের পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা। ইউনিট সিক্সে রয়েছে ট্রেড অ্যান্ড ইকোনমি মানে ভারতের বাণিজ্য ও অর্থনীতি। এই হচ্ছে ছটা ইউনিট রয়েছে। তার মধ্যে ফার্স্ট ইউনিটে যেটা পপুলেশন অফ ইন্ডিয়া, সেখানে মানে ভারতের জনসংখ্যা, এখানে তোমাকে কি কি পড়তে হবে? জনসংখ্যা বন্টন, জনঘনত্ব, জনসংখ্যা বৃদ্ধি, জনসংখ্যা গঠন, এইগুলো সম্পর্কে পড়তে হচ্ছে। ইউনিট টুতে যেখানে জলসম্পদ রয়েছে, সেই জলসম্পদের মধ্যে পড়তে হবে ভারতের জলসম্পদের পরিমাণ, জল সংরক্ষণ ও ব্যবস্থাপনা, অববাহিকা ব্যবস্থাপনা, বৃষ্টির জল সংরক্ষণ, জলসেচ, জল সম্পদের স্থিতিশীল ব্যবহার। এটা ইউনিট টু।
ইউনিট থ্রিতে আছে খনিজ সম্পদ ও শক্তি সম্পদ, যেগুলো অনেকটাই তোমরা ক্লাস টেনে পড়ে চলে এসেছো। ভারতের খনিজ সম্পদ আকরিক লোহা, ম্যাঙ্গানিজ, অ্যালুমিনিয়াম, তামা, অভ্র ভারতের শক্তি সম্পদ, কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, পারমাণবিক খনিজ অর্থাৎ uranium, thorium, beryllium, lithium, zirconium, পারমাণবিক শক্তি, সৌরশক্তি, বায়ুশক্তি, জোয়ার ভাটা শক্তি, ভূতাপ শক্তি, জৈব শক্তি, সমুদ্র তাপীয় শক্তির রূপান্তর। এই হলো ইউনিট থ্রি। এরপরে আছে ইউনিট ফোর, কৃষিকাজ। এইবার কৃষিকাজে সেখানে কি পড়তে হবে? ভারতের কৃষিকাজ, ভারতের কৃষিকাজের বৈশিষ্ট্য, ভারতের অর্থনীতিতে কৃষির গুরুত্ব, শস্য বর্ষপঞ্জির ধারণা, শস্যাবর্তন, শস্য সমন্বয়, শস্য প্রগাঢ়তা, সবুজ বিপ্লব, শ্বেত বিপ্লব, নীল বিপ্লব, ফসলের শ্রেণী বিভাগ, অর্থকরী শস্য হিসাবে সেখানে ফসলের শ্রেণী বিভাগ, এই পর্যন্ত তোমাদেরকে পড়তে হচ্ছে। এরপরে চলে যাব পঞ্চম ইউনিট। পঞ্চম ইউনিটে রয়েছে পরিবহন ও যোগাযোগ। সেখানে পড়তে হবে পরিবহন ব্যবস্থা কি, সড়কপথ, রেলপথ, জলপথ, বায়ুপথ, রজ্জুপথ, নলপথ, ভূগর্ভস্থ রেল যোগাযোগ, ব্যক্তিগত যোগাযোগ, গণযোগাযোগ ইত্যাদি, এই জিনিসগুলো রয়েছে। আর এরপরে ইউনিট সিক্সে কি রয়েছে সেটা বলার আগে বলি, তোমরা যারা এখন এই উপস্থাপনাটা দেখছো, আজকের এই উপস্থাপনাটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দাও, আর তোমার বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, কারণ তোমার বন্ধুদেরও জানা উচিত যে তোমার সেমিস্টার থ্রির জন্য সিলেবাস কি করা হয়েছে, নতুন সিলেবাস, সংশোধিত সিলেবাস অনুসারে, যেটা অনুযায়ী তোমরা বছরের শুরু থেকে কিন্তু প্রিপারেশনটা নিতে পারবে। তাই অবশ্যই বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। চলো এখন জেনে নাও ষষ্ঠ ইউনিটে অর্থাৎ ইউনিট সিক্সে কি রয়েছে। সেখানে তো বললাম ট্রেড অ্যান্ড ইকোনমি অর্থাৎ ভারতের বাণিজ্য অর্থনীতি রয়েছে। সেখানে কি পড়তে হবে? Concept, classification, basis and importance of trade, role of W T O in international trade. অর্থাৎ সেখানে কি পড়তে হবে? বাণিজ্য, বিশ্ব বাণিজ্য সংস্থা, সেগুলো পড়তে হবে, মানে W T O World Trade Organization, বিশ্ব বাণিজ্য সংস্থা, সেগুলো সম্পর্কে একটু ডিটেলসে পড়তে হবে। আজকের মতো উপস্থাপনা এখানেই শেষ করছি। নতুন কোনো উপস্থাপনার সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। প্রত্যেকে সুস্থতা কামনা করে এখানেই শেষ করলাম।